দর্শক, আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাটটা শুধুমাত্র কোরবানি ঈদকে উপলক্ষ করে এখন গরুর হাট বসানো হয়েছে। তো আমরা দেখার চেষ্টা করব যে এখানে কেমন গরুগুলো উঠছে আর এখন বর্তমান সময়ে কেমন গরুর আমদানি আছে, আমরা সেগুলো কিন্তু দেখার চেষ্টা করতেছি। তো এখনো বেচা বিক্রি সেরকম শুরু হয়নি, শুধুমাত্র এই হাটটা বসে ঈদ উপলক্ষে। আমরা সেই কেমন গরুগুলো আসছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কেমন দামে বিক্রি হচ্ছে, কোন কোন জাতের গরুগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে সরাসরি সম্পূর্ণ হাটটা ঘুরে দেখি, তারপরে আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে সবগুলো জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছোট ছোট সাইজের গরুগুলো রাখা আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা গরু আনছিলেন আজকে?
সতেরোটা।
সতেরোটা। এই মাত্রই তো হাট শুরু হচ্ছে।
আট
আর তো কি সাইজের গরু, মানে মিডিয়াম নাকি বড়গুলো আছে?
মিডিয়াম আছে, বড় আছে, সব সব মিক্সার।
মানে সব রকম মিক্স আছে আর কি। আর দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আজকে কিন্তু এখানে সব রকম গরুই আছে। তো সর্বোচ্চ কেমন দামের গরুগুলো এখানে আছে?
সর্বে এক লাখ নিচে, এক লাখ, উপরে দুই লাখ,
সর্বনিচে এক লাখ, উপরে কেমন দামের? দুই লাখ, আড়াই লাখ এই জাতীয় গরুগুলো আছে আর কি।
আড়াই লাখ।
আহ দর্শক বন্ধুরা আমরা দেখার চেষ্টা করি সামনের দিকে যে কেমন আসলে আজকের আমদানিটা কেমন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটা গাড়ি করে আহ গরু আসতেছে। তো ধীরে ধীরে কিন্তু হাটটা আহ পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আহ সাতটা বিশাল সাইজের বড় ষাঁড় গরু আসছে। আমরা দেখার চেষ্টা করতেছি ফরিদপুর হাট থেকে, আমরা পরবর্তীতে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব।
ডাকাত তাহলে কি ভালো তো কি দেখছি।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ি গরু।
কি বাড়ির গরু নিয়ে আসছেন নাকি? আহ কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে সত্তর একশো।
এক লাখ সত্তর হাজার টাকা চাচ্ছেন। তো হাট তো কেবল শুরু হলো, কেউ কি দাম দর বলছে?
হ্যাঁ হ্যাঁ, বলেছে একজন পঁয়তাল্লিশ বলছে একশো।
কেমন দাম বলছে? পঁয়তাল্লিশ পর্যন্ত। যেহেতু কেবল শুরু হলো হাটটা, মাঝামাঝি গেলে দামটা একটু বাড়তে পারে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ,
আজ কয়টা গরু আনছিলেন?
আজকে আমি পাঁচটা আনছিলাম।
পাঁচটা আনছেন। কোন সাইডে রাখছেন আপনার গুলা? ওই সাইডে। ঠান্ডা, আপনি তো ভালো জায়গা পাইছেন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কথা হবে পরবর্তীতে। আমরা দেখার চেষ্টা করি যে আজকে আমরা কিন্তু সেটাই আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি।
ফুলটা দাঁড়ো।
তিনটাই আমার জামাই যায় ওই দিল আছে ওই যে চালায়। এই গোটা এইটা এইটা ওইটা।